তৃণমূলের ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি বিজেপি কংগ্রেসের দখলে থাকা পঞ্চায়েতে। ডেপুটেশনের নামে গুন্ডামি, ভাঙচুর, মারধর, ব্যাপক উত্তেজনা। তৃণমূলের ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি। বিরোধী দলের দখলে থাকা পঞ্চায়েতে কার্যত গুন্ডামি। গেট ভেঙে পঞ্চায়েতে ঢুকে মারধরের চেষ্টা, অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং ইট ছুঁড়ে মারার চেষ্টা ওই পঞ্চায়েতের শাসক পক্ষের প্রতিনিধিদের। কাঠগড়ায় তৃণমূল। পাল্টা বিরোধী জোটের বিরুদ্ধে পঞ্চায়েতে আগ্নেয়াস্ত্র মজুত রাখার অভিযোগ তৃণমূলের। বৃহস্পতিবার মালদহের গাজল ব্লকের আলাল গ্রাম পঞ্চায়েতে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বর্তমানে এই পঞ্চায়েতে ক্ষমতায় রয়েছে বিরোধীদের মহাজোট। প্রধান রয়েছে বিজেপির উমা মণ্ডল, উপপ্রধান রয়েছে কংগ্রেসের শফিকুল ইসলাম। তৃণমূল এখানে বিরোধী আসনে। টেন্ডারে দুর্নীতি, বেনিয়ম সহ 9 দফা দাবিতে এদিন তৃণমূলের এই পঞ্চায়েতে একটি ডেপুটেশন কর্মসূচি ছিল। সেখানে কর্মী সমর্থকদের নিয়ে বিরোধী দলনেতা ফারুক হোসেন জোর করে পঞ্চায়েতের মূল ফটকে ধাক্কা দিয়ে পঞ্চায়েত চত্বরে ঢুকে পড়ে। পুলিশ কার্যত দাঁড়িয়েছিল তখন। তারপর আরেকটি দরজা ভেঙে ওপরে ওঠার চেষ্টা করলে পুলিশ তাদের আটকায়। নিচ থেকেই চলতে থাকে গালিগালাজ, ছোড়া হয় ইট। পঞ্চায়েতের বাইরে এক ঠিকাদারকেও বেধড়ক মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। যদিও তৃণমূল দাবি করেছে, বিজেপি এবং কংগ্রেস পঞ্চায়েতে বহিরাগত গুন্ডা এবং আগ্নেয়াস্ত্র মজুত রেখে পরিস্থিতি উত্তপ্ত করেছে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় গাজল থানার পুলিশকে। থমথমে রয়েছে পঞ্চায়েতের আশেপাশের এলাকা।
আজকে আমাদের এখানে তৃণমূলের পক্ষ থেকে ডেপুটেশনের দিন আমরা সব পঞ্চায়েত সহ আমি উপস্থিত আছি এবং বাইরে থেকে ওনারা দেখতে পাচ্ছেন বাইরে কিভাবে বিরোধী দলনেতা সহ ওনাদের গুন্ডা বাহিনী নিয়ে এসে দরজা ভাঙা থেকে শুরু করে পঞ্চায়েত থেকে ঢিল ছোড়া থেকে শুরু করে এবং রাস্তায় একজনকে পিটিয়ে মারছে। এইটা ওনাদের।
রাস্তায় কাকে
রাস্তায় কাকে পিটিয়ে মেরেছে?
একটা এজেন্সিকে মারা হয়েছে।
মানে ঠিকাদার?
ঠিকাদার।
ঠিক আছে, বলেন এবার।
সম্পূর্ণ ভিত্তিহীন। এখানে কোনো কিছু আমাদের পক্ষ থেকে কোনো কিছু আনাও হয়নি। আমরা শুধুমাত্র পঞ্চায়েতরাই আছি কিংবা পঞ্চায়েতের হাজবেন্ডরা আছেন এবং যেনারা এখানে কাজ করতে এসেছিলেন ওনারা যারা আটকে থেকে গেছেন ওনারাই আছেন, বাদ বাকি আমরা এখানে কাউকে রাখিনি।
ওনাদের অভিযোগ গুন্ডা বাহিনী, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে বলার কিছুই নেই। এখানে যেহেতু প্রশাসন আগে থেকেই আছে, প্রায় আমি আসার আগে থেকে 11টা থেকে প্রশাসন এখানে বসে আছেন। আমি আসার আগে থেকে ওনারা যেহেতু আছেন, তাহলে ওনারা তো আছেন, ওনারা তো দেখবেন।
এই যে গেট ভেঙে ভেতরে ঢুকে গেল, কার ব্যর্থতা মনে করবেন এটা?
প্রশাসন।
প্রধান ম্যাডাম আলাল গ্রাম পঞ্চায়েতের মধ্যে গুন্ডা বাহিনী পিস্তল সমেত রেখেছে, তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার প্রতিবাদ। এখানে আমরা প্রধানকে ডেপুটেশন দিতে এসেছি, প্রধান ম্যাডাম থাকবে, ওনার অফিসাররা থাকবে, গুন্ডা বাহিনী কেন থাকবে এই পঞ্চায়েতের মধ্যে? এটাই আমাদের দাবি প্রশাসনের কাছে। আমরা প্রশাসনের কাছে এটাই দাবি করছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।